জয় নিতাই। আজকে একটি সুন্দর কাহিনী নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকে যে কাহিনীটি আলোচনা করছি, মুচকুন্দকে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ঘুম ভাঙালেন, যিনি ত্রেতা যুগে ঘুমিয়েছিলেন, দ্বাপর যুগে তার ঘুম ভাঙালেন। তো একটা সুন্দর ভিডিও, আপনারা মন থেকে শুনবেন, ধৈর্য ধরে শুনবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের জন্য আমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি বা এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তো আপনাদের আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দেবেন। আমার ধর্মগ্রন্থ পাঠ করে আমি আপনাদের সামনে তুলে ধরি, কোনো মন গড়া কথা নেই। তো যাই হোক, কথা আমি বেশি বলছি না। তো শুরু করছি আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে মুচকুন্দকে ঘুম ভাঙালেন। তো দেখতে থাকুন। রাজা মুচকুন্দ ও শ্রীকৃষ্ণের গৃহপ্রভাব। প্রাচীনকালে রাজা মুচকুন্দ একজন মহা শক্তিশালী রাজা ছিলেন এবং ধর্মনিরপেক্ষ শাসক ছিলেন। একদা দেবতা ও অসুরের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল। রাজা মুচকুন্দ দেবতাদের সাহায্য করেছিলেন। এই যুদ্ধটি বড়ই দীর্ঘ সময় ধরে হয়েছিল, যার ফলে রাজা বছরের পর বছর ঘুমাতে পারেননি এবং তিনি যুদ্ধই করে যান। যুদ্ধের শেষে দেবতারা আনন্দিত হয়ে তাকে বললেন, রাজা আমাদের রক্ষা করবার জন্য আপনার ঘুম ত্যাগ করেছেন এবং আপনি প্রচণ্ড ক্লান্ত, আপনার নিজের সুখকে বলিদান দিয়েছেন, এবার আপনি বিশ্রাম করুন। তুমি এমন একটা নিয়ামত, যতক্ষণ খুশি ঘুমাতে পারো। আর যদি কেউ ঘুম ভাঙানোর চেষ্টা করে, আর সে যখনই দেখবে সে পুড়ে ছাই হয়ে যাবে। এরপর রাজা মুচকুন্দ একটি গুহায় গিয়ে গভীর ঘুমে ঘুমিয়ে পড়লেন। এবার শুনুন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের লীলা, মন দিয়ে শুনবেন, ভীষণ মজার কাহিনী। হাজার হাজার বছর পরে যখন কংসের বন্ধু কালযবন ভগবান শ্রীকৃষ্ণের উপর আক্রমণ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্র ত্যাগ করার নিয়ম তৈরি করেছিলেন। তারা যুদ্ধ করেনি এবং তারা কালযবনকে সেই গুহায় নিয়ে গেছে যেখানে রাজা মুচকুন্দ ঘুমাচ্ছিলেন। তবে দেখুন, ত্রেতা যুগে মুচকুন্দ যুদ্ধ করেছিলেন এবং দেবতাদের সাহায্য করেছিলেন, কিন্তু অন্তর্যামী ভগবান, এটাই হচ্ছে তার প্রমাণ। দ্বাপর যুগে তিনি জেনেছিলেন বা তিনি জানতেন যে মুচকুন্দ গুহায় ঘুমাচ্ছেন এবং তার কাজ, তার ঘুম ভাঙাতে হবে, কিন্তু কোন পদ্ধতিতে ভগবান শ্রীকৃষ্ণ ঘুমটা ভাঙালেন সেটাই জানার বিষয়। কালযবন অত্যন্ত অহংকারী ছিলেন। সে ভেবেছিল আজ কৃষ্ণকে ধরবে। গুহায় প্রবেশ করার পরে তিনি একজন মানুষকে অন্ধকারে ঘুমিয়ে থাকতে দেখলেন। তিনি রাজা মুচকুন্দ ছাড়া আর কেউ ছিলেন না। কিন্তু কালযবন ভেবেছিলেন কৃষ্ণ যে গোপনে ঘুমায়, আর এটাই ভেবে ঘুমন্ত রাজাকে রাগের মাথায় জোরে লাথি মারল। যত তাড়াতাড়ি রাজা মুচকুন্দ ঘুমিয়ে হারিয়ে ফেলেছিলেন এবং ধীরে ধীরে তার চোখ খুললেন। চোখ দিয়ে রাগ বের হতেই কালযবন পুড়ে ছাই হয়ে গেল। এবার শুনুন কৃষ্ণ ভক্তির অপূর্ব মুহূর্ত।
কালযবনের ভস্মের পর গুহার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক রূপে আবির্ভূত হন। রাজা মুচকুন্দ তাকে চিনতে পেরেছিলেন যে তিনি সাধারণ মানুষ নন, বরং সে একজন প্রকৃত ঈশ্বর। তার প্রভুর চরণে অধঃপতনে হাত জোর করে বললেন, হে প্রভু, পৃথিবীতে কত সুখ দেখেছি এবং কত কষ্টও পেয়েছি, আর এখন মনটা ভরে গেল। আমার এখন শুধু তোমার একান্তই ভক্তি দরকার। প্রভু কৃষ্ণ হেসে বললেন, রাজা, মহান আপনার দৃঢ়তা এবং ত্যাগ, পরজন্মে তুমি আমার পরম ভক্ত হয়ে অবশেষে আমায় পাবে। শ্রীকৃষ্ণ সেখান থেকে তাদের পরিত্রাণ ও ভক্তির বরদান দিয়ে মুগ্ধ হয়ে গেলেন। এবার শুনুন অন্ধকার ধ্বংস। ঈশ্বরের আশ্রয়ে আসলে সবচেয়ে বড় অহংকার ধ্বংস হয়ে যায়। যেমন দেখলেন কালযবন। আর ভক্তির শক্তি, ভক্তির প্রার্থনা এবং উৎসর্জন জন্মকে উন্নত করে। ভগবানের কৃপায় সময় হলে ভগবান নিজেই তার ভক্তের কাছে পৌঁছে যান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভালো লেগেছে, এবং যাদের ভালো লেগেছে তারা শেষে এসে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো বা আপনাদের মনের আশা জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।